কটিয়াদী উপজেলা আমিন সার্ভেয়ার সমিতির বর্ধিত সভা অনুষ্ঠিত। মোহাম্মদ অহিদের তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্টে বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদীতে উপজেলা আমিন সার্ভেয়ার সমিতির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় কটিয়াদী আদর্শ বিদ্যানিকেতন সরকারি কেজি স্কুল মিলনায়তনে এই বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। সমিতির সহ সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান মিষ্টুর সঞ্চালনায় এবং সহ সভাপতি মোহাম্মদ রমজান আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ আমিন সার্ভেয়ার সমিতির সভাপতি শহীদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেকেন্দার আলী, সিনিয়র সহসভাপতি আবুল কালাম ও সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। সভায় বক্তারা পেশাগত দক্ষতা বৃদ্ধি, মাঠ পর্যায়ে সেবার মান উন্নয়ন এবং সমিতির সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করার ওপর গুরুত্বারোপ করেন। এছাড়া আমিনদের বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা নিয়ে মুক্ত আলোচনা হয়। অনুষ্ঠানে কটিয়াদী উপজেলার বিভিন্ন ইউনিয়নের আমিন সদস্যরা উপস্থিত ছিলেন।